নাদাখ আন্দোলনের নেতা সোনাম ওয়াংচুক, এর মধ্যে বাংলাদেশে অনেকেই তার নাম জেনে গেছেন। এই সোনাম ওয়াংচুক কে আমরা জানবো, জানার চেষ্টা করবো সোনাম ওয়াংচুক কে। কিন্তু তার চেয়েও খুব আলোচিত আরেকটি বিষয় আমাদের সামনে আছে, সেই বিষয়টি হলো সোনাম ওয়াংচুক ওয়াংচুক অলরেডি গ্রেফতার হয়েছেন ভারতীয় কর্তৃপক্ষের হাতে এবং গ্রেফতার হওয়ার পরে ভারতীয় কর্তৃপক্ষ এন্তার অভিযোগ করছে পাকিস্তানের তার সাথে তার সম্পর্ক, পাকিস্তানের তথ্য পাচার, পাকিস্তানের গুপ্তচরের সাথে যোগাযোগ, এরকম নানান অভিযোগের মুখে তারা এটাও বলছেন যে গত মাসেই সোনাম ওয়াংচুক পাকিস্তান গিয়েছিলেন এবং তার আগে তিনি বাংলাদেশে এসেছিলেন। সেই ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সোনাম ওয়াংচুকের একটি পুরনো ছবি ভাইরাল হয়েছে বলে পত্রপত্রিকার রিপোর্টে বলা হচ্ছে এবং সেই ছবিটি সোনাম ওয়াংচুকের যে অফিসিয়াল ফেসবুক পেজ, যে ফেসবুক প্রোফাইল, সেখানে আছে। সোনাম ওয়াংচুকের অফিসিয়াল যে ফেসবুক প্রোফাইল, সেই প্রোফাইল ঘেটে দেখা যায় এবং সাথে সাথে বিভিন্ন যে স্ক্রিনশট গুলো আছে, পত্রপত্রিকার নিউজ আছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে সোনাম ওয়াংচুক বাংলাদেশে এসেছিলেন এবং আট ফেব্রুয়ারি দু হাজার বিশ তারিখে সোনাম ওয়াংচুকের প্রোফাইল আপনি যদি দু হাজার বিশ সালেও যান, দু হাজার বিশ সাল পর্যন্ত চেক করে আমরা অথেন্টিসিটির জন্য সোনাম ওয়াংচুকের ফেসবুক প্রোফাইলে দু হাজার বিশ সালের আট ফেব্রুয়ারি পর্যন্ত গিয়ে দেখেছি, সেখানেও আছে যে সোনাম ওয়াংচুক লিখছেন, wonderful meeting Doctor Yunus at British High Commission, Dhaka, Nobel laureate, one of the biggest social entrepreneurs in the world, yet to humble in lobbying. Yunus সেন্টারের কথা বলা হচ্ছে এবং দুটি ছবি, একটি ছবিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সোনাম ওয়াংচুক দুজন জড়াজড়ি করে হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে আছেন। আরো একটা ছবিতে আরো বেশ কয়েকজন কর্মকর্তা, সেখানে অন্তত গায়ের রং দেখে, অবয়ব দেখে বাংলাদেশি কর্মকর্তা এবং অন্যান্য প্রবাসীদের বা ভিনদেশিদের সঙ্গে সোনাম ওয়াংচুক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি রয়েছে। এই ছবিটি এমন সময় সোশ্যাল মিডিয়ায় এসছে এবং সোশ্যাল মিডিয়ায় ছবিটি ছড়িয়েছে যখন পত্রপত্রিকার রিপোর্ট এবং ভারতীয় কর্তৃপক্ষ সাংঘাতিক রকম সোনাম ওয়াংচুক নিয়ে অভিযোগ করছে। আমরা সেই জায়গায় যাব, তার আগে একটু জেনে নেই যে সোনাম ওয়াংচুক কে।
সোনাম ওয়াংচুককে বলা হচ্ছে জেন-জির নেতা। তার অনশনের প্রতি সমর্থন জানাতে বুধবার হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমে আসে। এবার প্রশ্ন উঠেছে, কে এই সোনাম ওয়াংচুক? জানা গেছে তিনি একজন সমাজকর্মী ও জলবায়ু কর্মী।
গত কয়েকদিন ধরেই, বিশেষ করে চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে ভারতের খুবই আলোচিত একটি এলাকা এবং সেই সিকিমের লাদাখে আপনারা যারা হিন্দি ফিল্ম দেখেছেন, লাদাখ যুদ্ধ নিয়ে হিন্দি ফিল্ম হয়েছে কয়েকটি, সেই হিন্দি ফিল্মগুলোতে আপনারা লাদাখ সম্পর্কে জেনেছেন। লাদাখ নিয়ে চায়নার বর্ডার আছে এবং সেখানে ঝামেলা আছে, দীর্ঘদিন ধরেই সেখানে ঝামেলা আছে এবং সেই লাদাখ জুড়ে এই একটা মানবাধিকার সংগঠক হিসেবে সোনাম ওয়াংচুক, এবং তিনিও কিন্তু তারও বেশ বিশ্ব পরিচিতি আছে। এটা এমন না যে তিনি জেএনজির নেতা হিসেবে সেখানে এবং এটার সঙ্গে মেলানোর চেষ্টা করছি বাংলাদেশে জেএনজিদের দিয়ে বলেন বা যে চব্বিশে গণঅভ্যুত্থান বলেন তার মাধ্যমে ডক্টর ইউনূসের আসা, not that. এটা ঠিক যে সোনাম ওয়াংচুকের সঙ্গে সারা বিশ্বেই বিভিন্ন মানবাধিকার কর্মী এবং বিভিন্ন সংগঠকের সাংঘাতিক যোগাযোগ আছে। ডক্টর ইউনূসের সঙ্গে তার যোগাযোগ হতে পারে, এতে কোনো ভিন্ন বিষয়ের যোগসূত্র আমরা করতে যাচ্ছি না, কিন্তু সময়টা এমন। সোনাম ওয়াংচুক সম্পর্কে এই জন্যই হয়তো বাংলাদেশের মিডিয়া আগ্রহী হয়েছে এবং তারা জানাচ্ছে সোনাম ওয়াংচুক কে।
এদিকে ওয়াংচুককে নিয়ে ভারতীয় কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই তদন্ত শুরু করেছে। শিক্ষাবিদ ও মানবাধিকার কর্মী সোনম ওয়াংচুক কর্তৃক প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিদেশি অনুদান ও আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছে সিবিআই।
ঘটনাটা হলো, এমন সময়ে সোনাম ওয়াংচুক সম্পর্কে কথাবার্তা এসছে যে সময়টায় বাংলাদেশের পত্রপত্রিকার রিপোর্টে বলা হচ্ছে ভারতে আটক এক পাকিস্তানি গুপ্তচরের সঙ্গে লাদাখ আন্দোলনের নেতা সোনাম ওয়াংচুকের সম্পর্ক ছিল বলে অভিযোগ করেছে পুলিশ। এছাড়া তিনি বাংলাদেশে এসেছিলেন বলে অভিযোগ করা হয়েছে। শনিবার জম্মু ও কাশ্মীর পুলিশের মহাপরিচালক এস ডি সিং জামওয়াল একটি সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। জামওয়াল জানান, গত মাসে গ্রেফতার হওয়া পাকিস্তানি গুপ্তচরের সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগে সোনাম ওয়াংচুককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ওই গুপ্তচর ওয়াংচুকের প্রতিবাদের ভিডিও সীমান্ত পেরিয়ে পাকিস্তানে পাঠাতেন বলে অভিযোগ করা হয়েছে। তিনি আরো বলেন, বুধবারে পঁচিশ সেপ্টেম্বর সহিংসতার মূল হোতা ছিলেন ওয়াংচুক। সেই সহিংসতায় চারজন নিহত এবং অনেকে আহত হন। আপনারা দেখেছেন ভিডিওতে এবং পত্রপত্রিকার স্ক্রিনেও দেখেছেন, লাদাখের সাংঘাতিক সহিংসতা হয়েছে, পুলিশের গাড়ি পোড়ানো হয়েছে এবং সেখানে চারজন নিহত হয়েছেন জেএনজির আন্দোলনে। এর আগে শুক্রবার ওয়াংচুককে জাতীয় নিরাপত্তা আইনে আটক করা হয়। এরপর তাকে রাজস্থানের যোধপুরের একটি কারাগারে পাঠানো হয়। জম্মু ও কাশ্মীর পুলিশের মহাপরিচালক এস ডি সিং জামওয়াল বলেন, ওয়াংচুকের বিরুদ্ধে তদন্তে যা পাওয়া গেছে তা এই মুহূর্তে প্রকাশ করা যাবে না। তদন্ত চলমান রয়েছে। তার প্রোফাইল ও ইতিহাস আপনারা ইউটিউবেও দেখতে পাবেন। এই আরব বসন্ত এবং নেপাল, বাংলাদেশ ও পাকিস্তান সাম্প্রতিক উত্তেজনার কথা বলে মানুষকে উস্কে দিয়েছেন। আমি এই প্রসঙ্গে যাব, তার আগে আরেকটু জেনে নিই। সে পুলিশ কর্মকর্তা বলছেন, তার নিজস্ব তার নিজস্ব উদ্দেশ্য ছিল, তার বিরুদ্ধে বিদেশি অর্থায়ন ও বিদেশি অনুদান আইন লঙ্ঘনের অভিযোগ নিয়ে তদন্ত চলছে। আমাদের কাছে একজন পাকিস্তানি গুপ্তচর কর্মকর্তা আটক আছেন। আমরা জানতে পেরেছি গুপ্তচর ওয়াংচুকের প্রতিবাদের ভিডিও সীমান্ত পেরিয়ে পাকিস্তানে পাঠাতেন। ওয়াংচুক কিছু দেশে ভ্রমণেও সন্দেহভাজক বলে ব্যাখ্যা দেন পুলিশ প্রধান। তিনি সাংবাদিকদের বলেন, তিনি পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের আমন্ত্রণে একটি অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। এরপর তিনি বাংলাদেশেও গিয়েছিলেন। তবে তিনি কবে বাংলাদেশে এসেছিলেন তা বলেননি ডিজিপি জামওয়াল, মানে সেই পুলিশ কর্মকর্তা। লাদাখের পৃথক রাজ্যের মর্যাদা দেওয়া এবং সংবিধানে ষষ্ঠ তফসিল সম্প্রসারণের দাবিতে আন্দোলন লেহ অ্যাপেক্স বডি ও কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের প্রধান মুখ সোনাম ওয়াংচুক। ডিপিজি সামওয়াল বলেন, ওয়াংচুক এই আন্দোলনে নিজের স্বার্থ ব্যবহার করে কেন্দ্র ও লাদাখের প্রতিনিধিদের মধ্যে আলোচনার প্রক্রিয়া নষ্ট করার চেষ্টা করছেন। খেয়াল করে দেখবেন, আপনারা কোথাও মিল খোঁজার চেষ্টা করতে পারেন। কেন্দ্র সরকার ছয় অক্টোবর আলোচনার জন্য উদ্যোগ নিয়েছিল, সেটা ওয়াংচুক মানেননি, তিনি অনশন চালিয়ে যান। তারপর বলা হচ্ছে যে তিনজন নেপালি নাগরিক বুলেটবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ওই পঁচিশ সেপ্টেম্বর, যেদিন লাদাখে সহিংস ঘটনা ঘটল, এবং অন্যদের জড়িত থাকার বিষয়টি সামনে এসেছে। তাহলে কি সেই ভারতের লাদাখে জেএনজির নামে অস্ত্র ঢুকেছে, বাইরের অস্ত্র, ভারী অস্ত্র, যেটা নেপালে দেখা গেছে? নেপালে জেএনজির আন্দোলন যেটা প্রতি বিপ্লবে নস্যাৎ হয়েছে, সেখানে অবৈধ অস্ত্র, বাইরের অস্ত্র, ভাইয়ের ভারী অস্ত্র নিয়ে যেটা বাংলাদেশের উপদেষ্টা ব্রিগেডিয়ার এম অবশ্য সাখাওয়াত হোসেন, ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তিনি যেটা বলেছেন, দুইটি অনুষ্ঠানে তিনি অভিযোগ তুলেছেন যে seven point six two rifle, সেটা নিয়ে বিস্তর তদন্ত দরকার। সেরকম কোনো দিক আছে কিনা? যাই হোক, এখন এইসব আলোচনার মাঝখান দিয়ে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই ছবিটি সামনে এসছে এবং এই ছবিটি নিয়ে যে ভাইরাল হয়েছে, সেটি ভারতের বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্নভাবে তোলার চেষ্টা করেছেন। আমাদের সামনে যে নিউজগুলো আছে তাতে একটা হেডলাইন আছে, Sonam Wangchuk two thousand twenty photo with Mohammad Yunus viral after Ladakh violence with misleading claims. মানে এটা অলরেডি একটি আলোচিত ইস্যু। আমি জানি না যে এর ভেতরের অভ্যন্তরীণ কোনো বিষয় আছে কিনা, এবং যেটা ভারতীয় পুলিশ তার প্রেস কনফারেন্সে বলছে যে পাকিস্তানের ডনের আমন্ত্রণে সোনাম ওয়াংচুক যাওয়ার পরেও তিনি বাংলাদেশে এসেছিলেন, এসেছিলেন কি এসেছিলেন না, এই বিষয়গুলো আমাদের কাছে এখন পরিষ্কার না। কিন্তু এই তিন দেশে জেএনজির আন্দোলনে কোনো যোগসূত্র আছে কিনা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।